একটা মুরগির দাম হচ্ছে 2500 টাকা। এই মুরগিটার ওজন হচ্ছে 4 কেজি। আর 4 কেজি, এটা হচ্ছে টাইগার মুরগি না? এই যে টাইগার মুরগি দেখেন, 4 কেজি ওজনের বিশাল একটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এগুলো আপনার হাঁস? আচ্ছা, আপনি আজকে হাটে কি নিয়ে আসছেন? মুরগি। আচ্ছা, আপনার মুরগিগুলো দেখবো একটু। হ্যাঁ,
আছে খাঁচা বেচা শেষ, আবার কেনা বেচা করে।
ও আচ্ছা, কেনা বেচা করেন না? আচ্ছা, এটা কি আপনার বড় ভাই রাজহাঁস?
না, ওটা আমার নয়,
আপনার দেশি হাঁস? আপনার বাড়িতে লালন পালন করেন না আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী আমরা।
ব্যবসা কেমন জোড়া যাচ্ছেন দাম?
এই মনে করো 1200-1300।
1200 1300, 1200 1300। বড় ভাই, এগুলো কি জোড়া কেমন দাম চাচ্ছেন?
এলে 1400 টাকা জোড়া।
এগুলো 1400 টাকা জোড়া।
1400।
আপনি এটা কি দেশি?
দেশি বিদেশি দুটোটা আছে।
দেশি বিদেশি দুইটাই আছে। এখন কি হাঁসের বাজার একটু বেশি না কম?
বেশি।
হাঁসের বাজার বেশি, মানে সব কিছুরই দাম বাড়তির দিকে না?
হ্যাঁ, সব কিছুর দাম বাড়তি।
সুন্দর রাজহাঁস। ভাই এগুলো কত করে জোড়া ভাই? আচ্ছা, 5000। আচ্ছা, এগুলোর মধ্যে ছেলে কোনটা মেয়ে কোনটা? ও সবগুলো মেয়ে। ও ওইটা পুরুষ, পুরুষটার কি মাংস বেশি হবে নাকি? আর ভাই এগুলোর হচ্ছে পুরুষ কোনটা মহিলা কোনটা বোঝার উপায় কি? ও পুরুষের গলা লম্বা হয় আর মহিলার গলা হচ্ছে ছোট হয়। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন ভাই? 2000 টাকা চাওয়া দাম। আচ্ছা, একটা আমরা হাঁস মুরগির বাজার আছে, একটু দেখি ঘুরে ঘুরে।
দেখে
ওরে, এটা বিশাল মোরগ তো ভাই, কি মোরগ এটা?
টাইগার
আচ্ছা, টাইগার মোরগ। আচ্ছা, এটার ওজন কেমন হবে?
4 কেজি।
একটাই 4 কেজি। আচ্ছা, এটা বয়স কেমন হবে?
বয়স বেশি না, 6 মাস।
আর 6 মাস। আচ্ছা, আপনি কি বাড়িতে একটাই করছেন আরো অনেকগুলো করছেন?
বাড়ির ভাই আমার 3টা আছিল খালি। 4 কেজি তো 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এটা বেচছি,
ইয়া অল্প একটু নাড়াও তো ভাই, একটু নাড়াও তো।
1050 টাকা। এটা জোড়া তো দাম বেশি, ডাবল হবে 2200। এইটার দাম বেশি,
একটা মুরগির দাম 4000 টাকা।
তো বান্ডি থোয়া না করে বান্দর, বান্ডি থোয়া না, তুই তাপাস বেশি।
ও ভাই, চীনা হাঁস কত করে?
কোনটা নেবেন?
এগুলো
নেন 1500 টাকা
1500 টাকা জোড়া, 1500 টাকা পিস।
পিস। পিস পিস কি? Piece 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 বোঝেন না কাক কয় পিস? না আমি বুঝি না।
মুরগির দাম হচ্ছে 2500 টাকা। এই মুরগিটার ওজন হচ্ছে 4 কেজি। আর 4 কেজি। এটা হচ্ছে টাইগার মুরগি না? এই যে টাইগার মুরগি দেখেন, 4 কেজি ওজনের বিশাল একটা মোরগ। আজকে আমরা আছি হচ্ছে চৌধুরীনি হাট, এটা পীরগাছা রংপুর। হাঁস মুরগির কি বলে বাজারে আছি, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। ও সোনালী মুরগি দাম যাচ্ছে 800।
750 তো মই নিয়ে নিয়ে 750 তো সব
বড় ভাই কততে কিনলেন? 750।
800 কইছে, 750-তে মই নিয়ে ওই মহিলার কাছে। আর 2.5 কেজি আছে, 20 গ্রাম কম।
দেখে একটু দেখে, 750 টাকা থেকে নিচে না।
এই যে ভাই 800 কইছে, হেভি হাঁস।
হাঁসটা ভালো আছে ভাই, হেভি হাঁস।
হ্যাঁ, 2 কেজি 470 গ্রাম।
এই যে মহাজন,
ও আপনি আচ্ছা দেন, আপনার কাছে শুনে।
ভিডিও ভাইরাল করে দিই, ভাইরাল করে।
কি বড় ভাই এতগুলো নিছেন, এগুলো হচ্ছে কি বল বাংলাদেশের কোথায় চলে যাবে?
এলে যাবে ঢাকা, আশুলিয়া, আশুলিয়া যাবে।
ঢাকা যাবে। আচ্ছা, এগুলো সব দেশি, সব দেশ গ্রামের সংগ্রহ করা না?
এটা সম্পূর্ণ দেশি, এলে সব এলে গ্রামের সংগ্রহ করা মুরগি।
আর এগুলো কবুতরগুলো
এগুলো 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 পাইকারের কাছে আমরা কিনি নেই, নিয়ে ঢাকা পাঠা দেই।
আচ্ছা একটা করে জোড়া কেমন দাম এগুলো?
এলে 100 টাকা পিস কেনা হইতেছে, পিস।
100 টাকা করে পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, বিঘা বিঘা।
বাহ।